দাদা আপনি অভিনেতা হিরন অভিনেতা দুজনেই দুই রাজনীতিতে কালকে হিরন গিয়েছিল এক কথা রাজ্য সরকার বা আপনার উপরে একটা মানে তীব্রভাবে কটাক্ষ করেছে দেরি করে আসার জন্য বা ওই মানুষের সমস্ত দায় পা স্থায়ী সমাধান করতে হবে এই টাকা দিয়ে দিয়ে এই বিষয়টাই প্রশ্ন হিরন গিয়ে লাভটা কি করি হিরন গেছে আমি আগের দিন আমরা আমি যাই নাকি ছবি তোলার জন্য যাই আমি বলুন যে কালকে হিরন গিয়ে করে গেল কেন্দ্র সরকার তো ওনাদের শুধু আমাকে নিয়ে উচ্চ কথা বলে এলো রাজ্য সরকার নিয়ে উচ্চ কথা বাদ বাকি তো কিছুই করেনি আমার যতদিন মনে হয় আপনাদের সামনে তো ছিল আমার বক্তব্য হচ্ছে যে আমি গেলাম দেব এখান থেকে দুটাই সাংসদ সে আবার প্রতিবন্ধী করবে তাকে কিছু একটা বললো দমকল মন্ত্রীকে একটা কিছু বললো এবং অনেক কিছু বললো কিন্তু কি কাজটা করলো আমাকে একটা কথা বলো আমরা এটা এমন একটা সময় যেখানে হাজার মানুষ ডাইরেক্ট ইনডাইরেক্ট তাদের চাকরি হারিয়েছে এবং আমার মনে হয় ওনার তো দল খুব শক্তভাবে কেন্দ্র সরকারে আছে আমার মনে হয় দুটো আমার আমারই আমারই ইন্ডাস্ট্রি মানে অভিনেতা বন্ধু দুজন যদি একই ইন্ডাস্ট্রি যদি একটা ঘাটালে হয় আমি রাজ্য সরকার থেকে আজকে তাহলে কিনে এলাম আজকে তো আড়াই হাজটা করে প্রত্যেক মাসে এবং ফ্যাক্টরিটা কিভাবে ছ মাসের মধ্যে শুরু করতে হবে সেটা দিদির সঙ্গে কথা বলে সেই টাকাগুলো লিস্টগুলো চলে গেছে আমার বক্তব্য উনিও তো কেন্দ্র সরকারের একজন প্রতিনিধি উনি কি নিয়েছেন কেন্দ্র সরকার থেকে এই প্রশ্নটা আমি করতে পারি না রাজ্য সরকারের কাছে রাজ্য সরকারের কাছে কতটুকু টাকা আছে কেন্দ্র সরকারের কাছে তো প্রচুর টাকা আছে সে তো সেই জায়গা থেকে তো বলতে পারতো ঠিক আছে আমি দেখছি দেব যদি নাই বা আসুক আমি আছি আমি ফোন করছি আমি কিভাবে কি করতে হবে দুটো যেমন শুরু করতে হবে একটা কি কথা বলেছি রাজনীতি এমন একটা জায়গায় চলে গেছে এখন কে কিভাবে আমি অন্যকে ছোট করবো কিভাবে আগে চোর তকমাটা দিয়ে দেবো তোমার হোক বা না হোক সেটা পরে দেখার কথা আমি দশ বছর ধরে ঘাটালে সেই শান্তির বার্তাটা দিয়ে এসেছি আমার মুখে তোমরা সারা অনেকেই আমাকে দশ বছর ধরেছে মানে আমি এমন কোনো উচ্চ কথা বলিনি যে বিরোধী দল নেতা বা তাদের কর্মীদেরকে আমি ছোট করেছি এবং এমন কোন জায়গা আমি যেখানে আমার দলের মনে হয়েছে খারাপ হয়েছে সেখানেও গিয়ে কথা বলেছি মানে মিঠুন চক্রবর্তী নিয়ে যখন ঝামেলাটা হলো তখনও আমি লড়াই করেছি আমার দলের সাথে তো আমার কাছে হচ্ছে মানুষকে কিভাবে ভালো রাখা যায় আমি প্রথম বলেছিলাম গৌপ্রস্ট সবাই ভালো আছে আপনার প্লিজ প্লিজ লড়বেন না আমি এখনো সেই মানুষটাই আবার আমি সেই মানসিকতা নিয়েই লড়তে আমার কাজ হচ্ছে মানুষকে ভালো রাখা মানুষকে শান্তিতে রাখা নয় বলে কর্মীদের মধ্যে লড়াই শুরু করে দেওয়া ঘাটাল খুব শান্তিপূর্ণ একটা জায়গা শিক্ষিত মানুষের জায়গা প্রচন্ড ভাবে মানুষ এখানে ভালো শান্তিতে থাকতে ভালোবাসে সেই জায়গাটাকে আমি যেয়েই আসুন না কেন প্রতিদ্বন্দ্বিতা করতে কারণ আহ ইলেকশনে যে যত বেশি চিৎকার করবে তার কথা বেশি দূর পৌঁছায় আমি চিৎকার করতে ভালোবাসি আমি কাজ করে শান্তি থাকতে ভালোবাসি আমার মনে হয় কি ঘাটালে দশ বছরে আমি আপ্রাণ চেষ্টা করেছি যে ঘাটালের প্রদূষণটা যেন কেউ কথাবার্তা দিয়ে নষ্ট না করে আমার মনে হয় কি ঘাটালে মানুষ খুব সহজ সরল মানুষের কাছে যান আপনি কি করবেন আপনার দল কি করবেন সেটা বললে মানুষ তিনি দুহাত তুলে আশীর্বাদ করবেন একটা কথা আড়াই বছর ধরে একই কথা বলে যাচ্ছেন যে দেব চুরি করেছে গুরু চুরি করেছে আমি তো এখানে দাঁড়িয়ে আছি আমি হাসতে হাসতে ইডি অফিসে গেছি হাসতে হাসতে বেরিয়েছি একটা প্রমাণ নেই কারোর কাছে কিন্তু উনি বলে যাচ্ছেন এইটা আমি এটা রাজনীতির নিয়ম আমি আপনাদের সামনে একটা কথা বলতে চাইছি একচল্লিশটা সিটে কি হবে আমি জানি না কিন্তু এই বিয়াল্লিশ নম্বর সিটের ঘাটাল যেটা বত্রিশ নম্বর সেখানে শান্তিপূর্ণভাবে ইলেকশনটা হবে এবং মানুষ সম্মান পাবে যেই আমার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা সেও সম্মান পাবে এখানে আমরা ওই লড়াইটা করি না লাস্ট দশ বছর ধরে আপনারা সবাই জানেন এখানে কিভাবে সম্মান পেতে হয় মানুষ জানে কিভাবে কাজ করতে হয় মানুষ জানে কে কাজ করেছে মানুষ জানে আজকে আমি পাশুয়া থেকে ঘাটালে আসছিলাম আমার কি ভালো লাগলো রাস্তাটা কি সুন্দর তৈরি হয়ে গেছে আমি সেই মানুষটা ছিলাম ফেসবুকে আমি সরি বলেছিলাম যখন দত্ত মাথা আমাকে ট্যাগ করে কেউ টুইট করেছিল কে ঘাটালে এত দত্ত আমি সরি বলেছিলাম আমি বলেছিলাম চেষ্টা করছি